ঘটনাটা একবার মন দিয়ে শোনো, অনেক কষ্ট করে পেয়েছি। আমন নামের একটি ছেলে রোজ অফিস থেকে এসে তার মাকে বলতো, মা একটা কথা কতবার বলবো, বলেছি না আমার রুমে আসবে না। তখন তার মা কোনো কথা না বলে হালকা হেসে বেরিয়ে চলে আসতো। প্রতিদিন রাত্রে তার মা তার থালায় খাবার দিত, কিন্তু নিজে না খেয়ে শুয়ে পড়তো। কিছু বছর পর আমন বড় শহরে চাকরি পেল। তারপর থেকে তার মা প্রতিদিন দরজার সামনে দাঁড়িয়ে থাকতো অপেক্ষায় তার বেটা কখন ফিরে আসবে। একদিন হঠাৎ আমনের কাছে ফোন গেল, তোমার মা আর এই দুনিয়াতে নেই। তখন আমন ছুটে এলো তার বাড়িতে। বাড়িতে এসে দেখলো তার মায়ের ছবির সামনে থালায় করে খাবার রাখা আছে আর তার পাশে একটি কাগজ রয়েছে। কাগজটিতে লেখা আছে, যদি খিদে পায় খাবারটা খেয়ে নিবি, জানি না এরপর আর খাবার বানাতে পারবো কিনা। তখন আমনের চোখে জল আসতে শুরু করলো। আমন তাড়াতাড়ি থালাটা উঠিয়ে সব খাবার খেয়ে নিল, কারণ আমন তখন এটা বুঝে গেছিল খাবারটা না খেলে তাকে বকার মতো সেই মানুষটা আর নেই, পরের বার থেকে খাবার ধরে নিয়ে আসবে সেই সুযোগটাও আর নেই। আর হ্যাঁ বন্ধুরা, সেলিব্রিটিদেরকে তো সবাই লাইক করে, আজকে দেখা যাক মায়ের জন্য এই ভিডিওটা কজন লাইক করে।